গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি মানে রোজের আমার কি কাজ থাকে তো দেখো, আজকে তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো সকালবেলা উঠেই আমি সবথেকে প্রথমে ব্রাশ করি, তারপরে এই যে বিছানাটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে এই যে ঝাড়ু করলাম, ঝাড়ু করে পোছা করলাম। তারপরে এই যে এখানে দেখো এই সব সোফাগুলো সব পুরো পরিষ্কার করলাম। তারপরে দেখো সকালবেলা উঠেই আমি সব থেকে প্রথমে ছাদে যাই। যতই বৃষ্টি পড়ুক যাই হোক, ছাদের আমি গাছপালা না দেখলে আমার মন ভরে না গো। আমি একদম ছাদে চলে আসি। তারপরে এই যে ফুল তুলে নিয়ে যাই, দেখছো এখানে কত ফুল হয়েছে, নানা ধরনের ফুল আছে আমাদের ছাদ বাগানেতে, তোমরা তো দেখেইছো ভিডিওর মাধ্যমেতে। আর এখানেও দেখো এই ফুলগুলো খুব সুন্দর ফুটে, দেখছো দারুণ অনেক আছে। এই যে দেখো কত ফুল ফুটেছে। এই যে এই ফুলটাও দেখো খুব সুন্দর। এই যে তো পুজো করবার জন্য কিছুটা ফুল তুলে নিচ্ছি। গাছ আছে, যে টগর ফুল হয়ে আছে, এই যে এই ফুলটা আছে, নানা ধরনের ফুল আছে। এখানে দেখতে পাচ্ছ আমাদের ছাদ বাগানে কত রকমের ফুল হয়েছে, অনেক ধরনের ফুল হয় ছাদেতে আমাদের। এখানে দেখো গোলাপ ফুলও হয়েছে। ফুলগুলো তুলে নেবার পরে তারপরে আমি ভিন্ডি তুলি। প্রত্যেক দিন খুব বেশি তো হয় না, 8টা 10টা করে ভিন্ডি বেরিয়ে যায়। এই যে দেখো প্রত্যেক দিনই 8টা 10টা করে আমার ভিন্ডি হয়ে যায়। তো দুদিন তিন দিন করে রেখে দিই, তারপরে একদিন রান্না করে নিই। অনেকগুলোই ভিন্ডি গাছ আছে, কখনো হয়তো 10টা 15টাও হলো, কখনো আবার 8টা। এই যে এই দিকটাতেও আছে ভিন্ডিগুলো। তারপরে আমরা একটু করলা গাছটা দেখি কতগুলো করলা হয়েছে, এই করলাগুলোকেও তুলে নিই। আমি সকালবেলায় এইগুলো করি, একটু তাড়াতাড়ি উঠে। আর এই আগে আমি গাছ দেখি আমার কোথায় কি হয়েছে, এইসবগুলোই দেখি। তারপরে চলো এবার নিচে যাই। তারপরে চলে আসলাম নাস্তার দিকে। তো এখানে নাস্তাতে আমাদের আলু পটলের তরকারি করেছি আর বাঁধাকপি আলু ভাজা। পটলের তরকারিটা বাচ্চারা খায় না, তো তাদের জন্য এই যে বাঁধাকপি আলুটা ভাজা করেছি আর রুটি করেছি। এটা সকালের নাস্তাটা একটু তাড়াতাড়ি করতে হয়, কেন অফিসের টাইম সকালবেলাই তো। তো এই কাজগুলো আমার ডেলি। তারপরে এখানে কিছুটা ফল নিয়ে নিয়েছি, এখন সিজনের ফল, এই যে আম, কলা, নাশপাতি, আপেল, এগুলো যেমন ডেলি রোজ লোকের চলে। তারপরে দেখো এই রুমটায় চলে আসলাম। এবারে এই রুমটাকেও একটু পরিষ্কার করতে হবে।
রুমটা তো একটু সব জামা কাপড় ফেলে রেখেছি, রুমটাকে পরিষ্কার করতে হবে, বিছানাটা পরিষ্কার করতে হবে। এই যে এগুলো একটু, এই যে পাশেই দেখো আমাদের রাস্তা, জানলা খুললেই রাস্তা। তারপরে দেখো চান টান করে পুজো করা হলো। এবার দুপুরের রান্নার পালি। আমাদের কোনো দিনই ছুটি থাকে না, সব সময় কাজ করতে হয়। এবার দেখো দুপুরের রান্নাটা বসাবো। তারপরে দেখো এখানে বন্ধুরা দুটো আমার টিয়া পাখি আছে, এই যে মিঠু, এদেরকে তারপরে খেতে দেবো। এই যে এদেরকে একটু পেয়ারা দিচ্ছি খেতে, হ্যাঁ না বেটা? এই যে দুটো পাখি আছে, এদেরকে খেতে দিয়া তিনবার করে, তারপরে চান করানা, এইসবই কাজ আমার। দেখতে পাচ্ছ? মিঠু চান করবে তো বেটা আজকে? হ্যাঁ মিঠু চান করবে, চান করবে নে। তারপরে এই যে দেখো এখানে একজন আছে, একে দেখা যাচ্ছে না। তারপরে এই যে দেখো এখানে একটা পায়রা আছে, এই পায়রাটা খুব সুন্দর কিন্তু দেখতে, দেখতে পাচ্ছ? এই বাইরে বেরোয় নে, এখন ভিতরেই আছে, দেখতে খুব ভালো। একেও চান করে দিতে হয়। তারপরে একটা বিড়াল আছে চিকি, এখন কোথায় গেছে কি জানি, এখনো আসেনি বিড়ালটা। তারপরে এই যে দেখতে পাচ্ছ একটা মুরগা, এই মুরগাটা আমাদের একদম মানে ঘরের ফেমাস মুরগা হচ্ছে, সবাইকে কামড়াবার দিকে খুব আগে। এই যে একে দেখো ভাত দিয়ে গেছি, এখন এক থালা ভাত দিয়ে গেছি। এর কাছে কেউ আসলেই এ সবাইকে কামড়ায়, এ কাউকে ছাড়েনি। দেখো না একদম দৌড়ে আসবে। এ দেখছো কেমন ছুটে আসছে, দেখছো? এর কাছে কেউ গেলেই দৌড়ে আসবে যে কামড়াবার জন্য। আজকে আর বেশি রান্না করার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি নি, রান্না তো রোজই দেখাই তোমাদের সাথে, রোজই শেয়ার করি কি রান্না করছি কি করছি। তো রান্নাটা হয়ে গেলেই একবার একটুখানি দেখিয়ে দেবো। চুচু কামড়াতে নেই। তো সকালবেলা রুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এই যে মাছগুলো নিয়ে এসে মাছগুলো ভালো করে আমরা ধুয়ে নিয়েছি। কিছুটা মাছ আমরা ভেজেছি, ছেলে মেয়েরা তো এই মাছ খায় না, সেই জন্য কিছুটা নিজের জন্য ভেজেছি। আর এখানে করলা পাতার পকোড়া করা হয়েছে। করলা গাছগুলো দেখলে তো ছাতেতে, তো এই করলা পাতার এই যে পকোড়া করা হয়েছে। এখানেও কিছুটা পকোড়া করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে।
তারপরে দেখো গাছ থেকে এই এতগুলো পেয়ারা তুললাম। গাছেতে এই যে লাল পেয়ারাগুলো খুব হচ্ছে, রোজ রোজ এত পেয়ারা হচ্ছে। এই তুলে একে ওকে দিয়ে দিচ্ছি। এত এখন বর্ষা হচ্ছে, দেখতেই পাচ্ছ, এত পেয়ারা কে খাবে, রোজের এতগুলো করে পেয়ারা হচ্ছে। তো এই পেয়ারাগুলোও তুললাম। এখানে দেখো অ্যাকোরিয়াম তৈরি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ আমার দাদা এখানে অ্যাকোরিয়াম তৈরি করছে। এই যে আমাদের অ্যাকোরিয়ামগুলো তোমরা আমাদের ভিডিওতে দেখেছো, তো এই ধরনেরই অ্যাকোরিয়াম তৈরি হচ্ছে। মাছগুলো কি সুন্দর দেখতে পাচ্ছ। এই অ্যাকোরিয়ামটাতে দেখো কত সুন্দর সুন্দর মাছ আছে, দেখতে পাচ্ছ। অ্যাকোরিয়ামগুলো আমাদের খুব বড়। এই যে নিচেতেও একটা অ্যাকোরিয়াম আছে, এটা এখন খালি আছে। এই যে অ্যাঞ্জেল আছে, নানা ধরনের মাছ আছে। ছোট অ্যাকোরিয়ামটাতেও দেখো একটা মাছ আছে, এই মাছটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা। এই অ্যাকোরিয়ামটাতেও অনেকগুলো মাছ আছে, এগুলো প্রত্যেকটা অ্যাকোরিয়ামে আলাদা আলাদা মাছ আছে, দেখতে পাচ্ছ। এখানে দেখো এবার মিঠুদেরকে চান করাচ্ছি। এই যে দেখো কত মজা করে চান করছে মিঠু। আর এই যে এখানে একটা মিঠু বসে আছে, দুজনেই চান করছে। এদের চান করা খুব ভালো লাগে। বেশি কিছু দেখাচ্ছি রে, ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাবে যার কারণে। এখানে দেখো একটা আমরা ড্রাম রেখেছি, ড্রামেতে মলি রেখেছি। দেখো মলিতে অনেক বাচ্চা দিয়েছে, দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে না পরিষ্কার, অনেক ছোট্ট ছোট্ট বাচ্চা দিয়েছে। তো দুপুরের খাবার আমাদের রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ পটল আলুর তরকারি, তারপরে এখানে আলু কপি ভাজা আছে, আর এখানে চচ্চড়ি করেছি, ডাল হয়েছে, তার সাথে লেবু আছে, ভাত আছে গরম, আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি। আর করলা ভাজাটা এতে দিলাম না, আর ওই ছোটো মাছগুলো এতে দিলাম না, কেন কি এই থালাটা আমার মেয়ের। তো তোমরা তো জানোই কি ওরা মাছ খায় না, ওরা একটু মালাইকারিটা খায়, চিংড়ি মাছটা খালি খায়, তো যার কারণে এই চিংড়ি মাছটা দিয়েই দিয়েছি। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখলে, সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর একটা হাইপ এসেছে, হাইপটাও একটু যদি পারো তোমরা করে দিও। লাইকটা দিলেই হাইপটা আসবে, ব্যাস হাইপটাকে একটু টাচ করে দিলেই হাইপ হয়ে যাবে। এটাও একটা লাইকের মতনই হচ্ছে, তোমরা যদি চাও তো করে দিও একটু। সবাই ভালো থেকো, বাই বন্ধুরা, আবার কোনো ভিডিওর সাথে দেখা হবে। দুপুরেই ভিডিওটা শেষ করে দিলাম, সন্ধ্যে পর্যন্ত করলে ভিডিওটা অনেক খুব বড় হয়ে যেত, লম্বা হয়ে যেত, যার কারণে আমরা দুপুরবেলায় এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, বাই।